দুধিয়া ব্রিজ যেটা, সেটা একটা টেম্পোরারি যে ব্রিজ আমরা করছি, পিডাব্লিউডি ইঞ্জিনিয়াররা খুব ভালোভাবে কাজটা করছেন অন্তরার নেতৃত্বে, সেটা আর সাত দিনের মধ্যে হয়ে যাবে। প্লাস তার পাশে একটা পাকা ব্রিজ হচ্ছে, পায়ে ইমিডিয়েট হাঁটে হেঁটে যাওয়ার জন্য একটা করে দেওয়া হয়েছে, কিন্তু একটা ব্রিজ পাইপ দিয়ে করা হচ্ছে।
যেই কথা সেই কাজ। মুখ্যমন্ত্রী বিকল্প সেতুর কথা ঘোষণা করেছিলেন সাতই অক্টোবর, মাত্র কুড়ি দিনেই বাস্তবায়ন। সোমবার খুলে গেল দুধিয়ার বিকল্প সেতু। বালাসন নদীর উপর হিউম পাইপ দিয়ে সেই অস্থায়ী সেতু তৈরির কাজ শেষ হয় ষোলো দিনের মাথায়। তবে প্রশাসনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, দশ টনের বেশি ভারী গাড়ি চলাচল করতে পারবে না সেতু দিয়ে। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনাকে মাথায় রেখে চলবে নজরদারি।
বালাসনের এই তিন নম্বর পিলার ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পরই কেমন যেন অন্ধকার নেমে এসেছিল দার্জিলিং সহ মিরিকের মধ্যে, এখানকার স্থানীয় বাসিন্দাদের মধ্যে, কারণ এই ব্রিজই ছিল তাদের একমাত্র অন্যতম লাইফলাইন। অবশেষে মুখ্যমন্ত্রীর নির্দেশে তার ঘোষণার পর পনেরো দিনের মাথায় বালাসনের বুকে এই বিকল্প ব্রিজ চালু হয়ে গেল।
যখন এই ব্রিজটা ড্যামেজ হয়, পুরোনো আয়রন ব্রিজটা, আমাদের honourable C M chief minister madam নিজে চলে এসেছিলেন এবং উনি অ্যানাউন্স করে দিয়ে গেছিলেন যে দু সপ্তাহের মধ্যে আমরা ব্রিজ খুলে দেবো, এবং সেইভাবে আমাদের পিডাব্লিউডি রোডস ডিপার্টমেন্ট খুবই মানে দ্রুততার সাথে কাজ কমপ্লিট করেছে। আর C M madam round the clock চব্বিশ ঘন্টা এখানে কাজ হয়েছে। বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যতটা সম্ভব আমরা পুলিশ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হেল্প করার চেষ্টা করে গেছি। হ্যাঁ, ওইটা ইঞ্জিনিয়ার সাহেব যেটা বললেন দশ টন অব্দি,
দশটার পর্যন্ত ক্যাপাসিটি আমরা আপাতত রেখেছি, ঠিক আছে, ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম টেন টন.
ম্যাক্সিমাম দশটার মধ্যে যাতে করবে।
আর ট্রাফিক কন্ট্রোল যেটা হওয়ার ওটা তো হবেই, কারণ টেম্পোরারি ব্রিজ, আরও কিছু কাজ এখনো সাইডে মানে যেটা চলতেই থাকে সেরকম কিছু কাজ চলবে। এবং আগামীতে যেহেতু আপনারা বুঝতে পারছেন যে এই তো দু চার দিন পরে আবারও বৃষ্টির সম্ভাবনা আছে, আমাদের ইঞ্জিনিয়াররা সারাক্ষণ এখানে আছেন এবং আগামীতেও কন্টিনিউ মনিটরিং এর মধ্যেই থাকবে।
সেটাই।
মিরিকের লাইফ লাইন বলতে ছিল দুধিয়া সেতুটি, কিন্তু কিছুদিন আগে ঘটে যাওয়া উত্তরের বন্যা বিপত্তিতে ভেঙে যায় সেতুটির একটি পিলার। তারপর থেকে কার্যত স্তব্ধ হয়ে পড়ে জনজীবন, প্রভাব পড়ে পর্যটন শিল্পেও। তবে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর ঝড়ের গতিতে কাজ শুরু হয়। মাত্র ষোলো দিনে কাজটি সম্পন্ন করার জন্য পূর্ত দফতরের কাজে কৃতজ্ঞতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অস্থায়ী সেতু নির্মাণে শিলিগুড়ি থেকে মিরিকে যাওয়া ফের সহজ হল। সরকারকে কৃতজ্ঞতা জানিয়েছেন স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকরা।
बहुत अच्छा हुआ। आज से कम से कम जिस दिन वो फ्लड हुआ था, फ्लड का वजह से कम से कम पंद्रह फिफ्टीन डेज तो लग गया है। लोकल एजेंसी डिपार्टमेंट करके पूरा दिन रात करके काम किया। अभी आज से रास्ता खुल गया है, हम लोग खुश है, पूरा गांव वाले भी खुश है, जितने भी यहाँ से उधर आदमी पहाड़ में रहता है, हाँ वो भी सब खुश है, क्योंकि अभी लग रहा है ये तो ब्रिज तो लाइफ लाइन ही था बोल के अभी हम लोग को पता लग रहा है ना। स्टेट गवर्नमेंट तो बहुत अच्छा रोल किया, सीएम मैडम ने निकाल के उनका पैसे भी तो ट्वीट किया है कि पंद्रह सोलह दिन लगा के रास्ता खुल चुका है, कोई भी आ सकता है, टूरिस्ट जा सकता है, कोई भी आ जा सकता है। उनका तो बहुत बड़ा एफर्ट लगा दिया सीएम मैडम ने। हम लोग सीएम मैडम को हम लोग गाँव का तरफ से हम लोग को धन्यवाद बोलने चाह रहा हूँ।
बिल्कुल काम बंद हो चुका था ये पुल टूटने की वजह से। सिलीगुड़ी मिरिक जो हमारा पूरा रास्ता बंद था और हम लोग तो बहुत परेशान हो गए थे, लेकिन thank God बहुत अच्छा लग रहा है आज ये रास्ता शुरू हो चुका है और आज हम लोग जा भी रहे। पहले हम शुरुआत कर रहे हैं यहाँ से, आज हमारा काम बहुत अच्छा होगा, रास्ता भी बन चुका है, बहुत अच्छा लगा। Thank you so much. इस यस हंड्रेड परसेंट मैं गवर्नमेंट को हंड्रेड परसेंट गवर्नमेंट को thank you कहना चाहूँगी कि उनके वजह से ही जो इतना स्पीडी काम हो रहा है और इस काम का जो रिजल्ट है इसके वजह से आज हम लोग मतलब जो कम्युनिकेशन कर पा रहे हैं, उसके लिए बहुत बहुत धन्यवाद।
হ্যাঁ, আমিও শুনছিলাম যে বেশ কিছুদিন ধরে এই রাস্তা ব্লক আছে, আমারও আনসার্টেনিটিতে ছিল যে আজকে যেতে পারবো কিনা মিরিক হয়ে, অনেক দিন ধরে প্ল্যান ছিল, তো অবশেষে আজকে খুলেছে, আমাদের লাক ফেভার করে গেছে, তো আমরা ফার্স্ট দিনই ওপেনিংয়েই আসতে পেরেছি রাস্তা দিয়ে।
সাধারণ মানুষ থেকে পর্যটকেরা খুশি রাজ্য সরকারের তৎপরতায় এই বিকল্প ব্রিজ তৈরি হওয়ার কারণে। এক কথায় তাদের জীবন এবং জীবিকা আবার পুরনো ছন্দে ফিরতে চলেছে।
ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে পার্থপ্রতিম দাস, রাজা সাহা ও খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.